হ্যালো এভরিওয়ান, এসএসসি পঁচিশ শিক্ষার্থী যারা আছো, তোমাদের হচ্ছে সাত তারিখে আইসিটি পরীক্ষা। তো তোমাদের আইসিটি সৃজনশীলের হচ্ছে কি ডিজিটাল ডিভাইসের একটা সৃজনশীল আসছিল ঢাকা বোর্ডে চব্বিশ সালে। আমরা সেই সিকিউটা সলভ করব। পাশাপাশি তোমাদেরকে আমি বলে দিব যে তোমরা এই সিকিউগুলা নিজেরা একটু বাসায় প্র্যাকটিস করবে। তো প্রথমত আসো, এই সিকিউটা আমাদের কি বলছে, একটা সমীকরণ দিয়ে দিয়েছে, ওয়াই ইকুয়াল টু বলছে কত এ অর বি অ্যান্ড হচ্ছে কত এ এ প্লাস এর B into A plus B complement into কত এ কমপ্লিমেন্ট সি। এ একটা সমীকরণ দিয়ে দিচ্ছে। আমি দুইটা প্রশ্ন বলছে। প্রথম প্রশ্ন বলছে যে উদ্দীপকের লজিক ফাংশনটি সত্যক সারণী অঙ্কন করো। এই ফাংশনটা সত্যক সারণী অঙ্কন করতে হবে এবং ওয়াই এর বুলিয়ান আলজেব্রার সাহায্যে সরলীকরণ করার এবং সরলীকরণের ফলে তুমি বাস্তবায়ন সহজ হয় বিশ্লেষণ করে। মানে এইটা সরলীকরণ করলে তুমি যে এটা পাবা সেটাকে আমরা কি করব, বাস্তবায়ন করতে বলছে। এখন আমাদের প্রথম কাজ আমাদের কি নাম্বারটা, গ নাম্বারটা সমাধান করা। আমাদের সমীকরণটা কি বলছে, Y equal to A plus এর বি হচ্ছে কত এ প্লাস এর বি কমপ্লিমেন্ট প্লাস কত হচ্ছে আমাদের এ কমপ্লিমেন্ট প্লাস এর সি। তো তোমরা যদি পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচ যে ব্যাচের পরীক্ষার্থী হও না কেন, তোমাদের ডিজিটাল ডিভাইস অংশটুকু আছে। তাহলে এখন বলো তো এখানে ইনপুট কয়টা? দেখো ইনপুট হিসাবে আমরা কয়টা ইনপুট নিব। দেখো প্রথমত তিনটা ইনপুট নেওয়া লাগবে, এ আর এটা হচ্ছে আমাদের বি আর এটা হচ্ছে সি। আরেক ইনপুট নিতে পারবা। আর এটার আরো কিছু শাখা ইনপুট আছে, সেটা হচ্ছে কত একটা এ কমপ্লিমেন্ট আর এটা হচ্ছে আমাদের কত বি কমপ্লিমেন্ট। এরপর আরো তিনটা ইনপুট থাকবে, সেটা হচ্ছে কত এ অর বি এন্ড হচ্ছে কত A or B complement and কত আছে এ কমপ্লিমেন্ট প্লাস এর কত সি কমপ্লিমেন্ট। এই ফুল কমপ্লিমেন্টটা আমার বের করতে হবে। এখন আমাদের এখানে আমরা ইনপুট নিব। ইনপুট মূল ইনপুট হচ্ছে কয়টা, তিনটা। তাহলে আমার ছক আঁকাইতে হবে, সপ্তক সারণী আঁকাইতে হবে। তাহলে গড় কয়টা হবে, আমরা সেই গড়গুলাই দেখব। আমি এই পাশের অংশটুকু একটু ছোট করে নেই, তাহলে তোমাদের সুবিধা হবে। এটাকে আরেকটু ছোট করে নেই, তাহলে তোমরা বুঝতে পারবা। ওকে, দেখো তাহলে আমি এই অংশটুকু যদি আমি একটু মুছে দিই, এইটুকু আমার এখন দরকার নাই, কারণ আমি জাস্ট এই সমীকরণটার সপ্তক সারণী আঁকাবো। কোন সমীকরণটা, এই সমীকরণটা ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই ইকুয়াল টু কত এ অর বি অ্যান্ড বলছে কত এ অর বি, পরে বলছে কত এ কমপ্লিমেন্ট প্লাস এ সি। দেখো আমি সপ্তাহ একটা সপ্তক সারণী বুঝাই দিব, তো বাকিগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। কয়টা গড় নিব আমরা, হচ্ছে আটটা গড় নিব, তাই না? আমরা কি নিব, আটটা গড় নিব। এখান থেকে হচ্ছে এটা একটা রেখা নিলাম, এখান থেকে আমার আটটা গড় নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, একটা দুইটা হয়েছে, এক দুই। তাহলে আমার কয়টা ঘর আসবে? তিনটা ঘর আসবে, চারটা, পাঁচটা, ছয়টা এবং কয়টা? সাতটা, তারপর হচ্ছে আটটা। এখন আমার মূল ইনপুটগুলো নেব। আমরা মূল ইনপুট কয়টা আছে বলতো? এখানে আমার মূল ইনপুট আছে তিনটা। কি কি আছে? এ বি সি। তাহলে আমি এখানে কি করবো? প্রথমে এ নিব, এ নিলাম। আরে আমি প্রথমে কি নিব? এ নিব, তারপরটা হচ্ছে সুন্দর করে গড় আঁকাবা, তারপরটা বি নিব, তারপর আমরা সি নিব, তাই না? এখন এতটুকু তো হয়েছে, আমার আরো কিছু ইনপুট আছে না, এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট। আমি কি নিলাম? এ কমপ্লিমেন্ট নিলাম, তারপর আমরা কি নিব? বি কমপ্লিমেন্ট নিব, বুঝছো? এখন এতটুকু তুমি পাইছো, তারপরে আমার কি লাগবে? এ অর বি। দেখো আমার এ অর বি, তারপরে কত আছে? এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্ট এবং কি এ বি সি। তাহলে আমি এইটুকু নিতে পারি প্রথম কাছে। আমার এখানে তুমি আরো কিছু গড় নাও, একটা নিবা কি এ অর বি, পরে হচ্ছে কত এ আর বি কমপ্লিমেন্ট, এন্ড আরেকটা কি নেবা? একটাই ফাংশন। তাহলে আমি কি নিলাম? তিনটাই মান নিলাম। দেখো ছ আমি আগে সবগুলো আঁকাইলাম কারণ তোমাদের এই সবগুলো প্রয়োজন আছে। দেখো প্রথম অংশটুকু আমার এটা হচ্ছে ইনপুট, এটা আমার কি ইনপুট, আর এটা আমার আউটপুট, নর্মালি আউটপুট। একটু চিন্তা করো, এটা হচ্ছে আমার আউটপুট। তাহলে এখন দেখো ইনপুটের জায়গায় আমি প্রথম কি নিব? এ, তারপরে বি, তারপরে সি। এখন আমরা এগুলার ডাটাগুলো বা ভ্যালুগুলো আমরা এখন বসাবো, আমরা এর ভ্যালুগুলা বসাবো। প্রথমে কি জিরো, প্রথমে আমি জিরো বসাবো, one zero one zero one, তাহলে কয়টা হয়েছে? ছয়টা। তারপর জিরো ওয়ান, আমরা কি আটটা হয়ে গেছে না? আমরা কি পাবো পরবর্তী দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। আমার পরবর্তী কি চারটা জিরো চারটা ওয়ান, এইখানে এক দুই তিন চার, এটা গেল আমার। তারপরে কি আছে দেখো, আমার একটা এ কমপ্লিমেন্ট আছে আর একটা বি কমপ্লিমেন্ট আছে। আমি কি করব? এ কমপ্লিমেন্টটা বের করব। আমি কি করতেছি? এ কমপ্লিমেন্টটা বের করতেছি। দেখো এখন এ কমপ্লিমেন্টের মানটা আমি কিভাবে বের করতে পারি? এইটার উল্টা যাবে না, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, পরেরটা কি জিরো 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 জিরো। তারপরে কি আছে আমার বি কমপ্লিমেন্ট। দেখো বি কমপ্লিমেন্ট, তাহলে প্রথম দুইটা কি আসবে? জিরোর উল্টাটা ওয়ান ওয়ান, এই ওয়ানের উল্টা জিরো জিরো, পরে জিরোর উল্টা কি ওয়ান ওয়ান ওয়ান, তারপর জিরো জিরো, তারপরে আসো, তারপরে কি এ আর বি, আমরা কি করব এ আর বি এই দুটো যোগফল বের করবো। দেখো এ আর বি, এই প্রথম জিরো আর জিরো যোগ করলে কত আসবে? জিরো আসবে। তারপর জিরো আর জিরো যোগ করলে আসবে জিরো, তারপরে কি আসবে জিরো আর ওয়ান। দেখো আমি এইটা যদি একটু বোঝাই, ওয়ান প্লাস এর কত বি, যদি আমার একটার মান জিরো হয়, একের মান জিরো, বির মান ওয়ান, তাহলে আমার কি আসবে ওয়ান হবে। পরেরটাও কি ওয়ান, তারপরটা কি ওয়ান, তারপরটা ওয়ান, তারপরটা কি বলতো ওয়ান আর ওয়ান যোগ করলে কত আসে, কত আসবে ওয়ান হবে। তারপরে কি আসবে ওয়ান, যেহেতু আমরা কি অর গেট হিসাব করতেছি। তারপরে কি আসো A R B complement, A plus B complement. আমরা প্রথমে চিন্তা করো এর মানটা জিরো, বি কমপ্লিমেন্ট ওয়ান, তাহলে কি হবে ওয়ান হবে। তারপরে কত এর মান জিরো, বি কমপ্লিমেন্ট ওয়ান, তাহলে কি আসবে এর মানও জিরো, বির মানও জিরো, বি কমপ্লিমেন্ট মানে জিরো, তাহলে কি হবে জিরো। তারপরে কত এর মানও জিরো, বি কমপ্লিমেন্ট মানে জিরো, এর মান ওয়ান, বি কমপ্লিমেন্টের মান ওয়ান, তাহলে কত আসবে ওয়ান। তারপরে কি আছে এর মান ওয়ান এবং বি কমপ্লিমেন্টের মান কত ওয়ান, তাহলে কত আসবে ওয়ান। এর মান ওয়ান, বি কমপ্লিমেন্টের মান জিরো, তাহলে আমরা কত আসবে ওয়ান আসবে। এর মান ওয়ান, তাহলে এটা ওয়ান আসছে। তাহলে আমরা এ এবং বি কমপ্লিমেন্ট গেল। আরেকটা কি আছে, আরেকটা আছে এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট প্লাসের কত সি, এটা আছে। এখন দেখো আমরা এ কমপ্লিমেন্টের মানটা কত, দেখো ওয়ান আর সির মান কত জিরো, তাহলে কত আসবে ওয়ান আসবে। এখন দেখো একটা ওয়ান আছে, আবার দেখো এ কমপ্লিমেন্টের মান ওয়ান, সির মান ওয়ান, তাহলে কত আসবে ওয়ান আসবে। এর মান ওয়ান, তাহলে সির মান কত, এ কমপ্লিমেন্টের মান জিরো, তাহলে কত আসবে ওয়ান আসবে। ওয়ান থাকলে দেখে যে কোনো একটা তো ওয়ান থাকলে ওয়ান হয়ে যাবে, মনে রাখবা। তারপর দেখো দুইটাতে কি আছে জিরো আছে না, তাহলে কি হবে জিরো। তারপর একটা ওয়ান আছে একটা জিরো, তাহলে জিরো। তারপরটা কি এ কমপ্লিমেন্ট, তাহলে দেখো একটা ওয়ান আছে, তাহলে এটা কি হবে ওয়ান হবে, এটা ওয়ান। তাহলে আমরা কি পাবো পরে দুইটাই জিরো, তাহলে আমরা কি জিরো হবে, একটা ওয়ান আছে ওয়ান হবে, এটা আমরা পাই গেলাম। এখন আমার এইটা হয়েছে তার মোটামুটি একটা সপ্তক সারণী চলে আসছে। এখন আমার আরেকটা সপ্তক সারণী আছে না, এখন আমার ওয়াই এর মানটা বের করতে হবে। এই সবগুলাই দেখো এন্ড আকৃতির আছে, একটু মনে রাখবা যদি কখনো সবগুলাতে ওয়ান থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি হবে গুণ হবে। আমি যদি এন্ড গেটের একটা চিত্র তোমাকে বুঝাই, সপ্তক সারণী বুঝাই, নর্মালি এটা একটা এন্ড গেট, বুঝছো? এন্ড গেট, আমরা এন্ড গেটের কি জানি, এন্ড গেট এরকম না, কয়টা ইনপুট দেওয়া লাগে দুইটা ইনপুট, এ আর এটা হচ্ছে বি। তাহলে এখানে আউটপুট কত পাবো একটা ওয়াই পাবো, ইকুয়াল কত এ এন্ড বি। এর জন্য আমি একটা সার্কিট চিন্তা করতে পারি, এখানে একটা চাবি আর এখানে আরেকটা চাবি, এখানে একটা ব্যাটারির সোর্স আছে, তো নর্মালি একটা বাল্ব আছে, নর্মালি একটা বাল্ব আছে। এখানে চিন্তা করো, এখানে ধরো আমার এ, এটা হচ্ছে আমাদের বি। যদি আমি একটু একটু বোঝাই তোমাকে, নর্মালি চিন্তা করো, তাহলে এইভাবে অংশটুকু এ আর সরি এটা এ আর এটা হচ্ছে আমাদের বি, চারটা ঘর, দুইটা ইনপুট নিয়েছি না, zero one zero one zero zero one one. দেখো আমি যদি একটাকে অফ রাখি, তাহলে এই দুইটাকে অফ রাখি এ আর বি, তাহলে একটা জিরো পাবা না। এখন আমি একটাকে অন করছি আরেকটা অফ, তাহলে আমার কি পাবো, একটা অফ পাবো। এখন আমি এ কে অন করছি বি কে অফ করছি, তাহলে তারপর তো জিরো পাবো। এখন যদি দুইটাই অন করে দিই তাহলে তো আমরা কি পাবো, ওয়ান পাবো। তাহলে এটা হচ্ছে আমরা কি এন্ড গেটের জন্য সপ্তক সারণী সারণী। তাহলে আমরা সেম জিনিসটাই এই সপ্তক সারণী থেকে আমরা শিখবো। তাহলে আমরা একটু দেখতে হবে যে এই তিনটার মাঝখানে কোনটাতে একটা জিরো আছে, তাহলে এটা জিরো হয়ে যাবে। এখানে একটা জিরো আছে, দেখো এটাও জিরো হয়ে যাবে। এই তিনটাতে কি আছে, এটাও জিরো, তার মানে কি একটা জিরো থাকলে জিরো। তাহলে আমরা কি সবগুলা কি এন্ড আকৃতির আছে না গুণ আকৃতির আছে? তারপর দেখো এই তিনটার মাঝখানে জিরো আছে তাহলে জিরো, এই তিনটার মাঝখানে জিরো আছে তাহলে এই একটা জিরো, তাহলে এই তিনটার মধ্যে ওয়ান আছে তাহলে এটা কি হবে, ওয়ান হবে। তারপরে দেখো এখন আমি যদি এই তিনটাতে দেখো একটা জিরো আছে তাহলে এটা জিরো, আবার এই তিনটাতে ওয়ান আছে তাহলে এটা ওয়ান। এটা হচ্ছে তার সপ্তক সারণী। ক্লিয়ারলি বুঝছো সবাই? আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখবা তোমার কাছে ঢাকা বোর্ড হচ্ছে তেইশ সালে সেম একটা প্রশ্ন আসছে, এরকম আমাদের এরকম সমীকরণ দেওয়া থাকবে, সমীকরণ থেকে সপ্তক সারণী আঁকাইতে হবে, বুঝতে পারছো? তো তোমরা এই টাইপের সিকিউ গুলা খাতায় বাসায় বইসা এখন দেখে ফেলো এই ভিডিওর পর, এবং তোমরা এই যে সপ্তক সারণীটা আছে এটা বুঝছো কিনা একটু জানিও। আসলে আমরা পরবর্তী প্রশ্নটা দেখি কি বলছে। এটাকে আমরা কি বলছে, এই সরলকে বাস্তবায়ন করো। কি বলছে, এটা বুলিয়ান আলজেব্রার সাথে সরলীকরণ করো, মানে এই সমীকরণটাকে তোমার সমাধান করতে বলছে। তারপর কি বলছে, এটার বর্তনী সহজে বাস্তবায়ন করতে বলছে, এবং এই বর্তনীটাকে তোমরা কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারি সেটা আমরা একটু দেখব। চলো প্রথমে আসো, আমি এই জিনিসটা একটু এই পাশে আমরা লিখে নিই। এখানে সমীকরণটা ওয়াই ইকুয়াল টু কত পড়ছো, এ অর বি, এন্ড কি বলছে আরেকটা বলছে A and B complement, and পরে আছে কত, পরে কি আছে, পরে আছে A complement C, A complement প্লাসের সি। এইটা আমার আছে, এটাকে আমার সরলীকরণ করতে হবে। আমি প্রথমে এই দুইটাকে গুণ করব। আমরা এই দুইটাকে গুণ করলে আমরা কি পাই বলো তো? আমি যদি এই দুইটাকে আমি প্রথমে গুণ করি, কোনটাকে, এটার সাথে এটা গুণ কর, এ এ প্লাস কত আসবে, A B plus A B complement, পরে কি আসবে বি বি কমপ্লিমেন্ট। এইখানে আরেকটা কি আছে, এ কমপ্লিমেন্ট প্লাস এর সি আছে, তাই না? এই সমীকরণটা আছে। এখন একটু চিন্তা করো তো, এই সমীকরণটা এ আর এ গুণ করলে, আমি যদি এ আর এ গুণ করি তাহলে আমি কি পাই, এ পাই। আবার যদি এ এ কমপ্লিমেন্ট গুণ করি তাহলে জিরো পাই। বা হচ্ছে আমরা এই জিনিসটা একটু মনে রাখবা। তাহলে এখানে আমি কত পাবো, এ, এইখানে আমরা কি পাইতেছি, A B plus A B, বুঝছো? এইখানের মানটা কত, প্লাস কত আসবে, এ বি কমপ্লিমেন্ট, আর এইটুকুর মান কত? জিরো। তাহলে আমরা এইটুকু লেখা দরকার আছে? দরকার নেই। তাহলে আমি কি পাবো? এ কমপ্লিমেন্ট প্লাসের সি। আমরা এইটুকু গেল। এখন একটু চিন্তা করো তো, আমি এখান থেকে যদি এখান থেকে আমি একটা কি করে নিই, বি কমন বা এ কমন নিয়ে নিই, কোথা থেকে? এখান থেকে আমি এ কমন নিই, ওয়ান প্লাসের বি, ওয়ান প্লাসের বি প্লাস কত আসবে? এ বি কমপ্লিমেন্ট, তাই না? আমি এইটুকু আছে, এখানে আমার কি আছে? আরেকটা মান আছে এ কমপ্লিমেন্ট প্লাসের সি। তাহলে এইটুকু সমান আমরা একটু সূত্র জানি, ওয়ান প্লাসের এ ইকুয়াল কত হচ্ছে আমার কত? ওয়ান। এটার মান কত আসবে? ওয়ান আসবে। তাহলে এখানে তুমি কত পাবা? এ প্লাস, এখান থেকে আবার যদি তুমি এ কমন নাও, তাহলে দেখো আমি এটা একটু লিখে নিই, এ কত? ওয়ান প্লাসের বি কমপ্লিমেন্ট ইন্টু কত? এ কমপ্লিমেন্ট প্লাসের সি। তাই আমি এইটুকু সমান কত? ওয়ান লিখতে পারবো। তাহলে এ আছে, এ ইন্টু কত? এ কমপ্লিমেন্ট প্লাসের সি। এটাকে তুমি গুণ করে দাও, তাহলে গুণ করলে কি পাবা? এ ইন্টু এ কমপ্লিমেন্ট প্লাসের এ সি। তাহলে এই যে দেখো এ ইন্টু এ, তাহলে আমি এখানে কি জিরো না? তাহলে এটা সমান আমরা কত লিখতে পারবো? জিরো প্লাসের কত? এসি। তাহলে আনসার কত আসবে? এসি। এটা হচ্ছে আমার ঢাকা বোর্ড চব্বিশ সালে আসা সিকিউ খ নাম্বার একটা অংশের সমাধান হয়েছে। আরেকটা অংশ কি বলছে দেখো, আমার আরেকটা অংশ বলছে যে এইটার কি, এই যে ফলে বলে সরলীকরণ করার ফলে যে বর্তনীর সহজে বাস্তবায়ন করা হয়েছে, আমরা এটা কি বাস্তবায়ন করছে যে সপ্তসারণী চিত্রটা আঁকাবা, এটা চিত্রটা আঁকাই দিবা তুমি, এইটা তুমি সব আঁকাচ্ছ, তারপর তুমি চিত্রটা আঁকাবা, বুঝছো? তাহলে আমি সমীকরণটা কেমন ছিল? ওয়াই ইকুয়াল টু কত? এ প্লাসের বি, তারপরে কত? এ প্লাসের বি কমপ্লিমেন্ট প্লাস কত? এ কমপ্লিমেন্ট সি, এরকম ছিল না? হ্যাঁ, এটাই ছিল। এখন আমরা এটা কি করব? আমরা সার্কিট ডায়াগ্রাম রাখবো বা আমরা ওয়াই কে সরাসরি বাস্তবায়ন করব। আমরা কি করব? বাস্তবায়ন করব। দেখো বাস্তবায়নটা আমরা কিভাবে করতে পারি? কয়টা গেট নেব? তিনটা গেট নেব। একটা এক্স, এটা হচ্ছে এ, আরেকটা হচ্ছে আমার কত? সাদা কালার বি, একটা হচ্ছে বি, আরেকটা আমার কি সি। প্রথম কাজ দেখো, আমরা প্রথম কি নিব? এ আর বি নিব। আমি প্রথমে একটা এ নিলাম, এ, তারপর আরেকটা কি বি। এটা কিভাবে আছে? অর গেট আছে। আমি কি করলাম? অর গেট করলাম। পরেরটা আসো, পরেরটা দেখো তো, পরেরটা কি আছে? A or B, A R B complement. আমি কি নিলাম? একটা এ নিলাম। তারপরে কি নিব? B complement. B complement মানে কি? এর উপর একটা কমপ্লিমেন্ট চিহ্ন, এটা আমার কি আসবে? B complement. তাহলে আমি এই যে বি কমপ্লিমেন্ট নিয়ে নিচ্ছি। তাহলে এটা কি আছে? অর গেট আছে না? এই যে অর গেট। তারপরটা আসো, তারপরে কি দেখো এ কমপ্লিমেন্ট, এটাকে আমি কি করব, এ কমপ্লিমেন্টটা করব, এ কমপ্লিমেন্ট। তাহলে আমি কোথায় নিব, এখানে এ কমপ্লিমেন্ট প্লাসের সি, তাহলে আমি কিন্তু একটা সি নিলাম, তাহলে আমি এই যে একটা সি করে ফেলছি। তাহলে দেখো এই যে সি, তাহলে আমি এই যে তিনটা লিখলাম, তাই না? এখন এই তিনটা আবার কোথায় গেছে দেখো, তিনটাই এন্ড আকৃতির আছে। তাহলে আমি এই তিনটাকে আমি কি করবো, এন্ডের মাধ্যমে রূপা কি করবো, প্রবেশ করাবো। এন্ডের চিত্রটা কিরকম, এরকম না, এরকম। তাহলে আমি কি পাবো, এটা ওয়াই। আমাদের কি গেছে, বাস্তবায়ন হয়ে গেছে এই চিত্রটুকু। তুমি এইটুকু লেখা দিয়ে আসলে তুমি সাত মার্ক অনায়াসে পাবে। আশা করি বুঝছো। তো এই টাইপের দেখো অনেকগুলো সৃজনশীল আছে, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা। তাহলে আমি আরো কিছু চব্বিশ সালের সৃজনশীল সমাধান করে দিচ্ছি, তোমরা এই ভিডিওগুলো দেখো, আশা করি তোমার লজিক গেটের যে সমস্যাগুলো আছে এগুলো কভার হয়ে যাবে। ক্লিয়ার সবাই? সবাই একটু কমেন্ট করে জানাবা যে এটুকু তোমরা ক্লিয়ারলি বুঝছো কিনা। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।